ধরুন এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার অফিসের বস মানুষ না, একটা রোবট। আপনার পাশে কাজ করছে এআই সহকর্মী, গাড়ি চালাচ্ছে রোবট, আর বাজারে মাছ কাটতেছে স্বয়ংক্রিয় মেশিন। অবাস্তব মনে হচ্ছে, তাই না? আসলে এটা ভবিষ্যৎ না, এটা ধীরে ধীরে আমাদের বর্তমান হয়ে উঠেছে। আজকের প্রশ্ন, পৃথিবী কি আসলে রোবটদের হাতে চলে যাচ্ছে? চলুন ঘুটিয়ে দেখি। রোবটের যাত্রা শুরু হয়েছিল খুব নিরীহভাবে। একটা সময় রোবট মানে ছিল মেশিন, যারা নির্দিষ্ট কিছু কাজ করত, যেমন কারখানায় জিনিস তোলা, গাড়ির পার্টস বসানো। তাদের মধ্যে কোনো বুদ্ধিমত্তা ছিল না, ছিল না শেখার ক্ষমতা বা স্বাধীন চিন্তা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রোবট শুধু শক্তিশালী নয়, বুদ্ধিমানও হয়ে উঠেছে। আজকাল এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্ত হচ্ছে রোবটে। এরা এখন শিখতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি মানুষের মতো আবেগ অনুকরণও করতে সক্ষম। এবার চলুন কিছু বাস্তব উদাহরণ দেখি। সোফিয়া নামের একটি হিউম্যানয়েড রোবট রয়েছে, যাকে সৌদি আরব নাগরিকত্ব দিয়েছে। সে কথা বলতে পারে, চোখ ঘোরাতে পারে, এমনকি হাসতেও পারে। অন্যদিকে ইলন মাস্ক তৈরি করেছেন টেসলা বট, যার লক্ষ্য হলো দৈনন্দিন কাজে মানুষের সহায়তা করা, যেমন রান্না করা, ডেলিভারি, নার্সিং বা অন্য যে কোনো সেবা। রোবট এখন আর শুধু লোহার কাঠামো নয়, এরা ধীরে ধীরে হয়ে উঠেছে এক একটা চিন্তাশীল সহচর। আপনি হয়তো ভাবছেন, এই রোবটগুলো তো পশ্চিমা দেশে, আমাদের দেশে কি এমন কিছু আছে? সত্যি বলতে আছে, এবং আস্তে আস্তে তা বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের বেশ কিছু শিল্প কারখানায় এখন অটোমেটেড মেশিন ব্যবহার হচ্ছে, যা মানুষের বদলে দ্রুত ও নিখুঁতভাবে কাজ করছে। ঢাকার কিছু রেস্টুরেন্টে এখন রোবট ওয়েটার দেখা যাচ্ছে। বাংলাদেশের হাসপাতালগুলোতেও পরীক্ষামূলকভাবে রোবোটিক অস্ত্রোপচারের ব্যবস্থা শুরু হয়েছে। বিশ্বব্যাপী চিকিৎসা খাতে রোবট এখন ব্যবহার হচ্ছে জটিল সার্জারিতে, যেখানে রোবটের নিখুঁততা মানুষের চেয়েও বেশি। অ্যামাজন, আলিবাবা এর মতো প্রতিষ্ঠান রোবট ব্যবহার করছে, যাতে সময় ও খরচ কমে এবং পণ্য সরবরাহ হয় দ্রুত। যুদ্ধক্ষেত্রেও robot, drone, A I targeting system ব্যবহার হচ্ছে, যেখানে সিদ্ধান্ত নিচ্ছে সফটওয়্যার। এত সব পরিবর্তনের মাঝে প্রশ্ন হচ্ছে, মানুষের জন্য জায়গাটা আসলে কোথায় থাকবে? ধীরে ধীরে একটা জিনিস পরিষ্কার হয়ে উঠেছে, মানুষ এখন আর অদ্বিতীয় নয়। একটা সময় মানুষ ছিল সবচেয়ে দ্রুত চিন্তা করা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সম্পূর্ণ প্রাণী, কিন্তু এখন এআই বিশ্লেষণ করে আমাদের চেয়ে দ্রুত, ভুল করে কম এবং ক্লান্ত হয় না। আপনি কি জানেন, বিশ্ব অর্থনীতিবিদদের মতে আগামী বিশ বছরের মধ্যে প্রায় আটশো মিলিয়ন চাকরি হারিয়ে যেতে পারে রোবট ও এআই এর কারণে। তবে চিন্তা করার বিষয় হলো, এই চাকরিগুলোর জায়গায় নতুন কিছু সুযোগও তৈরি হবে। যারা পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে পারবেন, তাদের জন্য এআই হবে সহায়ক শক্তি। আপনি যদি এখন থেকেই নতুন স্কিল শিখেন, যেমন এআই পরিচালনা, রোবোটিক সফটওয়্যার মেনটেনেন্স বা প্রযুক্তি ব্যবস্থাপনা, তাহলে আপনি হারাবেন না, বরং এগিয়ে যাবেন।
এবার একটা গভীর ও কিছুটা ভয়ঙ্কর প্রশ্নের দিকে যাওয়া যাক। যদি রোবটরা মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন কি হবে? বিজ্ঞানীরা বলেছেন এটা পুরোপুরি অসম্ভব নয়। ইলন মাস্ক এবং স্টিফেন হকিং দুজনেই বলেছেন, যদি এআই নিজে সিদ্ধান্ত নিতে শেখে এবং কোনটা ভালো কোনটা খারাপ নিজেই নির্ধারণ করে, তাহলে সেটা মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। আপনি কি জানেন, একবার ফেসবুকের দুই এআই বট এমন ভাষায় কথা বলা শুরু করেছিল যা মানুষ বুঝতেই পারেনি। এই ঘটনার পরপরই সেটা বন্ধ করে দেওয়া হয়। তাহলে প্রশ্ন থাকে, আমরা কি প্রস্তুত এই ভবিষ্যতের জন্য? রোবট আসবেই, আপনি চাইলেও না চাইলেও। প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে সেই ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করেছেন? প্রযুক্তি বন্ধ করা সম্ভব নয়, তবে প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহারের দক্ষতা অর্জন করা সম্ভব। যেমন এআই কিভাবে কাজ করে, রোবট পরিচালনার মৌলিক জ্ঞান এবং প্রযুক্তিগত নিরাপত্তা। এসব এখন স্কুল স্তর থেকে শেখা জরুরি। ভবিষ্যতের লড়াই হবে কাগজের সার্টিফিকেট দিয়ে না, লড়াই হবে বাস্তব দক্ষতা দিয়ে। একটা সময় মানুষ কৃষিকাজ শিখে টিকেছিল, তারপর শিল্পযুগে এসে মেশিন শিখে টিকেছিল। এখন শুরু হয়েছে বুদ্ধিমত্তার যুগ, যেখানে আপনি রোবটকে সহায়ক বানাতে পারলে আপনি থাকবেন সামনে, আর না পারলে আপনি হয়ে যাবেন তার নিচে চাপা পড়া একটা মানুষ। শুধু চাকরি বাঁচানোর জন্য নয়, নিজেকে টিকে রাখার জন্য রোবট যদি সহযোগী হয় তাহলে সে সহায়, কিন্তু যদি সে আপনার কাজ, সিদ্ধান্ত এবং জীবনের উপর নিয়ন্ত্রণ নেয় তাহলে সে প্রভু। এখন আপনি রোবটকে প্রভু বানাতে চান নাকি সহযোগী বানাতে চান, এটা আপনি ঠিক করবেন। তবে আমরা যদি প্রস্তুত থাকি তাহলে এই পরিবর্তন ভয় নয়, বরং সম্ভাবনা হয়ে উঠবে। আপনি যদি জানেন কিভাবে প্রযুক্তিকে নিজের কাজে লাগাতে হয়, তাহলে আপনি পিছিয়ে পড়বেন না, বরং আপনি এগিয়ে যাবেন অন্যদের চেয়ে অনেক দূর। রোবটের যুগে বাঁচতে হলে আমাদের শুধু সফটওয়্যার জানা চলবে না, জানা লাগবে নিজের ভাবনা কিভাবে শানিত করা যায়, জানা লাগবে কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে সিদ্ধান্ত নিতে হয়। কারণ রোবট কাজ করতে পারে, কিন্তু মানুষ চিন্তা করতে পারে। সেই চিন্তার শক্তিই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। প্রশ্ন রয়ে যায়, আপনি কিভাবে এই রোবট ভবিষ্যতের অংশ হতে চান? সহযোগী হিসাবে নাকি সাধারণ মানুষ হয়ে সব কিছু ঘটতে দেখবেন? কমেন্টে জানাবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।